পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সম্প্রতি আজারবাইজানে কিছু কথা বলেছেন, মানে বেশ গুরুত্বপূর্ণ কথা, সিন্ধু জল চুক্তি আর কাশ্মীর নিয়ে। আজ আমরা এই নিয়েই একটু আলোচনা করব। আর ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, এই কথাগুলো উনি বলেছেন আজারবাইজানের লাচিয়েন শহরে। সেখানে তুরস্ক আর আজারবাইজানের প্রেসিডেন্টরাও ছিলেন, একটা ত্রিদেশীয় সম্মেলন আর কি। আমাদের কাছে এই নিয়ে একটা রিপোর্ট আছে, সম্ভবত ডন পত্রিকার। আসুন এটাতে একটু ঢু মারা যাক, দেখি কি বলছে। আচ্ছা, প্রথমেই তাহলে সিন্ধু জল চুক্তির ব্যাপারটা দেখি, কি বলুন?
পাক প্রধানমন্ত্রী বেশ জোর দিয়েই বলছেন যে ভারত যাতে পাকিস্তানমুখী নদীর জল আটকাতে না পারে, ইসলামাবাদ নাকি সেটা নিশ্চিত করছে।
ওই যে ১৯৬০ সালের চুক্তিটা, সিন্ধু আর তার শাখা নদীগুলোর জল ভাগাভাগি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো খুবই পুরনো আর গুরুত্বপূর্ণ একটা চুক্তি।
তো ভারত যে ওই চুক্তিটা এখন স্থগিত রেখেছে, সেই সিদ্ধান্তকে উনি বলছেন দুর্ভাগ্যজনক।
হ্যাঁ, আর এই কথাটা বলার সময় আর জায়গাটা কিন্তু খুব লক্ষ্য করার মতো, তাই না?
ঠিক।
মানে আজারবাইজান আর তুরস্ক, এরা তো পাকিস্তানের বেশ কাছের বন্ধু দেশ। তো তাদের রাষ্ট্রপ্রধানদের পাশে নিয়ে এই কথাটা বলা, এটা তো শুধু ভারতকে একটা বার্তা দেওয়া নয়।
আচ্ছা।
আমার মনে হয় এটা ওই বন্ধুদেরও দেখানো যে দেখো, আমরা আমাদের অবস্থানে ফার্ম আছি আর তোমাদের সমর্থনটা চাইছি। বিশেষ করে যখন ভারত জলবন্টন নিয়ে আলোচনা এখন একটু থামিয়ে রেখেছে।
হ্যাঁ, সেটা তো পাকিস্তানের জন্য একটা উদ্বেগের বিষয় তো বটেই।
অবশ্যই।
আর এই একই সফরেই কিন্তু কাশ্মীর প্রসঙ্গেও তুলেছেন উনি। মানে আজারবাইজান যাওয়ার আগে তো উনি তুরস্ক আর ইরানও ঘুরে এসেছেন।
হ্যাঁ, ওই ত্রিদেশীয় সম্মেলনেই তো।
একদম, সেখানেই বলেছেন যে পাকিস্তান শান্তি চায়, আর সেজন্য কাশ্মীর সহ অন্যান্য যে জরুরি বিষয়গুলো আছে সেগুলোতে আলোচনা দরকার।
আলোচনা তো বটেই, কিন্তু শান্তির পথটা কোথায়, সেটাই তো।
সেটাই। উনি আবার ওই রাষ্ট্রপুঞ্জের প্রস্তাবের কথাও টেনে এনেছেন।
ওহ, সেই পুরনো প্রস্তাবগুলো, গণভোটের মাধ্যমে সমাধানের কথা যেগুলো বলে।
হ্যাঁ, ঠিক তাই। আর বলেছেন কাশ্মীরের মানুষের ইচ্ছানুযায়ী সমাধান হওয়া উচিত।
দেখুন, এই দুটো ইস্যু, মানে সিন্ধু জল আর কাশ্মীর পাকিস্তান, তো প্রায়ই আন্তর্জাতিক ফোরামে তোলে।
হ্যাঁ, তা তুলে।
বিশেষ করে যখন ধরুন দেশের ভেতরে বা বাইরে থেকে একটু চাপ বাড়ে। কিন্তু এখানে মানে তুরস্ক আর আজারবাইজানকে পাশে নিয়ে বলাটা, এটার একটা অন্য মানে থাকতে পারে।
কিরকম?
এটা কি শুধুই একটা রুটিন বক্তব্য, নাকি এই দেশগুলোর সমর্থন কাজে লাগিয়ে, মানে যারা নিজেরাও কিছু আঞ্চলিক বিতর্কে জড়িত, তাদের পাশে নিয়ে একটা বৃহত্তর কৌশলগত চাল এটা?
Interesting point. ডনের রিপোর্টেও তো এই ত্রিদেশীয় বৈঠকের উপর বেশ জোর দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, হয়েছে তো।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একদিকে সিন্ধু নদের জল নিয়ে ভারতের সিদ্ধান্তের সমালোচনা করা, আবার নিজেদের অবস্থানটাও জোর দিয়ে বলা,
আর অন্যদিকে কাশ্মীর সমস্যা সমাধানে সেই পুরনো আন্তর্জাতিক প্রস্তাব আর আলোচনার রাস্তায় হাঁটার কথা বলা।
আর এই সবকিছুই হচ্ছে একটা বেশ সাজানো গোছানো কূটনৈতিক মঞ্চে বন্ধু দেশগুলোকে পাশে রেখে।
একদম। আর এখানেই আমার একটা প্রশ্ন আসছে মনে।
বলুন।
এই যে চিরাচরিত দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক মঞ্চগুলো ছেড়ে হঠাৎ এরকম একটা ত্রিদেশীয়, মানে তুর্কি, পাকিস্তান, আজারবাইজান মঞ্চকে বেছে নেওয়া হলো এই বার্তাগুলো দেওয়ার জন্য, এটা কি দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে বা হয়তো বৃহত্তর আঞ্চলিক সম্পর্কে কোনো নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে?
বা হয়তো নিজেদের বন্ধুদের বৃত্তটাকে আরও একটু শক্তপোক্ত করার চেষ্টা।
হ্যাঁ, হতে পারে। মানে এটা নিয়ে কিন্তু আরও ভাবার জায়গা আছে।